ভিউয়ার্স আসসালামু আলাইকুম। দারাজ এগারো এগারো ক্যাম্পেইন থেকে কিভাবে সঠিক নিয়মে প্রোডাক্ট অর্ডার করবেন সে প্রসেস দেখাবো আজকের এই ভিডিওতে। সাথে দেখাবো কিভাবে পেমেন্ট করতে হয় সেই প্রসেসও দেখিয়ে দিব। আপনি দুইটি মাধ্যমে দারাজ এগারো এগারো ক্যাম্পেইন থেকে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। একটি হচ্ছে দারাজের অফিসিয়াল ফেসবুক পেজ এবং দারাজের অফিসিয়াল অ্যাপ থেকে। সো প্রথমে আমি দেখাবো দারাজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আপনি কীভাবে লিঙ্কটি পাবেন। ফেসবুক আইডিটা ওপেন করে দিবেন, এখান থেকে সার্চ করে দিবেন দারাজ অনলাইন শপিং লিখে। দারাজ অনলাইন শপিং লিখে সার্চ করে দেওয়ার সাথে সাথে দারাজের অফিসিয়াল ফেসবুক পেজ চলে আসবে। আপনি এই পেজে ক্লিক করে একটু নিচ দিকে যাবেন, দেখবেন যে দারাজের অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে, যেগুলো লিঙ্কে দারাজ প্রোডাক্ট সেল করবে, লাইভ প্রোডাক্ট সেল করবে। সো এখান থেকে দেখেন, এই দেখেন এগারো টাকার ডিল শুরু হচ্ছে আজই, মানে এগারো টাকার ডিলের প্রোডাক্টগুলো তারা এই লিঙ্কে শেয়ার করবে। সো আপনি এখানে ক্লিক করে দেখেন, এখানে একটা লিঙ্ক শেয়ার করছে। এখান থেকে আপনাকে প্রথমে বলছে প্রোডাক্টগুলো একটু কাট করে রাখেন, তারপর আপনি এখান থেকে অর্ডার করতে পারবেন। যখন লাইভ চলবে তখন আপনি এই পেজে এসে এরকম লিঙ্কে ক্লিক করে দারাজ থেকে প্রোডাক্টগুলো অর্ডার করে নেবেন। দেন তারপর আপনি যদি দারাজের অফিসিয়াল অ্যাপ আছে, এই অ্যাপটি ওপেন করে দেন, অ্যাপটি ওপেন করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি পেজ শো করবে। সো এখান থেকে দেখেন এগারো পয়েন্ট এগারো sale get up your bKash নগদে পেমেন্ট করতে পারবেন এবং এখানে কিন্তু লাইভ চলবে। দেখেন নিচ দিকে দেখেন এগারো এগারো লাইভ নাও, লাইভ কিন্তু চলতেছে। এরকমভাবে এখানে দেখেন কালেক্ট অল, মানে আপনাকে এখান থেকে ব্রাউজার কালেক্ট করতে হবে, যেগুলোর মাধ্যমে আপনি ফ্রি ডেলিভারি এবং কিছু টাকা ডিসকাউন্ট পাবেন। তার জন্য কালেক্ট অল অপশনে ক্লিক করে এখান থেকে আপনি দেখতে পারবেন ব্রাউজার কালেক্ট করার। আপনি এখান থেকে কালেক্ট অপশনে ক্লিক করলে কিন্তু ব্রাউজার কালেক্ট হয়ে যাবে। সেইভাবে দেখেন যে ফ্রি শপিং ব্রাউজার আছে, এরকমভাবে চয়েস ব্রাউজার আছে, বিকাশ ব্রাউজার আছে, নগদ ব্রাউজার আছে, ব্যাংক ব্রাউজার আছে। এগুলো ব্রাউজার কালেক্ট করলে আপনি কিছু টাকা ডিসকাউন্ট পাবেন। দেন তারপর আপনি যে প্রোডাক্টটি অর্ডার করবেন সেই প্রোডাক্টের উপরে ক্লিক করে দিবেন। দেখেন দারাজ এখান থেকে এগারো পয়েন্ট এগারো লাইভ নাও। সো আপনি এখানে দেখেন এগারো টাকার কিন্তু অনেকগুলো প্রোডাক্ট আছে, যেগুলো দারাজ এগারো এগারো ক্যাম্পেইনে সেল করবে। আপনি যেসব প্রোডাক্টের সাথে এগারো পয়েন্ট এগারো দেখতে পারবেন সেই সব প্রোডাক্ট কিন্তু দারাজ এগারো এগারো ক্যাম্পেইনে লাইভ প্রোডাক্ট সেল করবে। সো আপনি এখান থেকে যে কোনো একটি প্রোডাক্টের উপরে ক্লিক করে দেন। সো প্রোডাক্টের উপরে ক্লিক করার পর আপনাকে প্রথমে এখান থেকে অ্যাড টু কার্ট করে রাখতে হবে। সো অ্যাড টু কার্ট করার জন্য আপনি যে প্রোডাক্টটি কিনবেন সেই প্রোডাক্টের উপর ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর নিচ দিকে দেখবেন অ্যাড টু কার্ট অপশন আছে, আপনি এটাকে প্রথমে অ্যাড টু কার্ট করে রাখবেন। সো অ্যাড টু কার্ট করে রাখার পর দেখতে পাবেন আপনার প্রোডাক্টটি অ্যাড টু কার্ট হয়ে গেছে। যখন প্রোডাক্টটি সেল করবে তখন আপনি দারাজের হোম পেজে চলে আসবেন, এখান থেকে কার্ট অপশন দেখতে পারবেন। সো কার্ট অপশন আসার পর দেখতে পাবেন এখান থেকে আপনি যে প্রোডাক্টটি অ্যাড টু কার্ট করছিলেন সেই প্রোডাক্টটি এখানে শো করতেছে। দারাজ যখন লাইভ প্রোডাক্ট সেল করবে তখন আপনার সামনে এখান থেকে বাই নাও অপশন চলে আসবে। তার জন্য কিন্তু আপনি এখান থেকে প্রথমে চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। তো চেক আউট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাকে অ্যাড্রেস দিতে হবে, ডেলিভারি অ্যাড্রেস দিতে হবে, মানে আপনার যে ঠিকানায় বা যে কোনো পণ্য দিয়ে যাবে আপনি সেই ঠিকানাটি এখানে অ্যাড অ্যাড্রেসে অ্যাড করে দিবেন। অ্যাড্রেস সেট করার জন্য অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। সো অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার পর আপনি আবার এখান থেকে অ্যাড অ্যাড্রেসে ক্লিক করে দিবেন। দেন তারপর এখান থেকে আপনাকে অ্যাড শপিং অ্যাড্রেস দিতে হবে। দেখেন reception name, phone number, region, city, district, address, landmark দিতে হবে। আপনি জাস্ট এই বক্সটি পুরোপুরি পূরণ করে নেবেন। দেন অ্যাড্রেসটি দেওয়ার পর এখান থেকে সেভ অপশনে ক্লিক করে আপনি এটা সেভ করে নেবেন।
সো সেভ করে দেওয়ার পর দেখতে পারবেন এখান থেকে আপনার অ্যাড্রেসটি কিন্তু সেভ হয়ে গেছে। দেন তারপর আপনি আবার ব্যাকে চলে আসবেন। সো তারপর আপনি নিচ দিকে দেখতে পারবেন প্লেস অর্ডার নামে একটি অপশন আছে, আপনি এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস চাবে, আপনি এখান থেকে যে কোনো একটি ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করে দিবেন। সো ইমেল অ্যাড্রেস অ্যাড করার পর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। সো কনফার্ম অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনার এডিটটি কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তারপর আপনি আবার এখান থেকে প্লেস অর্ডারে ক্লিক করে দিবেন। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর আপনার সামনে এখান থেকে পেমেন্ট করার অপশনটি চলে আসবে। দেখেন এখান থেকে বিকাশ আছে, নগদ আছে এবং ক্যাশ অন ডেলিভারি আছে। আপনি এখান থেকে বিকাশ, নগদ যে কোনো একটি সিলেক্ট করে দিবেন। দেন তারপর এখান থেকে দেখেন নগদের অপশনটি সিলেক্ট করার পর এখান থেকে পে নাও অপশন চলে আসছে, আপনি এখান থেকে পে নাও অপশনে ক্লিক করে দিবেন। সো পে নাও অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটি পেজে নিয়ে যাবে। সো এখান থেকে আপনি দেখতে পারবেন মিডল আইসল্যান্ড, মানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি এখান থেকে নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিবেন। সো আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি দেওয়ার পর এখান থেকে প্রসেস অপশনে ক্লিক করে দিবেন। সো প্রসেস অপশনে ক্লিক করার পর আপনার এখানে একটা ভেরিফিকেশন কোড চলে আসবে, এই কোডটি এখানে বসিয়ে দিবেন। সো ভেরিফিকেশন কোডটি দেওয়ার পর এখান থেকে আবারও প্রসেস অপশনে ক্লিক করে দিবেন। তারপর আপনার এখান থেকে পিন নাম্বার চাবে, আপনি পিন নাম্বার দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট থেকে ব্যালেন্স কেটে নেবে। আপনি যে প্রোডাক্ট অর্ডার করছেন, যে দামে প্রোডাক্ট অর্ডার করছেন, সেই টাকা আপনার অ্যাকাউন্টে থাকতে হবে, সেই পরিমাণ টাকা কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কেটে নেবে। তারপর কিন্তু আপনাকে দারাজ হোম ডেলিভারি প্রোডাক্টগুলো দিয়ে যাবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।